চলে এলাম তোমাদের সঙ্গে একটু আড্ডা মারতে। তো যারা যারা এখন অনলাইনে জয়েন হয়নি, তো সবাই একটু ফটাফট জয়েন হয়ে যাও। আবার লাইভটা এসছে। তো ফার্স্ট টাইম লাইভ করছি, তো জানি না কেমন হবে। তো যারা যারা এখনো অনলাইনে জয়েন হয়ে যায়, তো সবাই একটু প্লিজ জয়েন হয়ে যাও। একজন আমার দাদা ভাই পাঠিয়েছে, দাদা কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি খুব ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো বলো? যারা এখনো আমার প্রোগ্রামে জয়েন হয়নি, তো সবাই একটু ফটাফট জয়েন হয়ে যাও। ফার্স্ট টাইম প্রোগ্রাম করছি, তো জানি না কেমন হবে। তো সবাই একটু প্লিজ, হাই হাই দাদা ভাই কেমন আছো বলো? আর কোথা থেকে আমার প্রোগ্রামটা দেখছো একটু প্লিজ কমেন্টে বলবে, কোথা থেকে প্রোগ্রামটা দেখছো। তো আমি যেহেতু ফার্স্ট টাইম লাইভ করছি, তো জানি না কেমন হবে লাইভটা। জানি না কেমন লাইভটা হবে, তো সবাই একটু প্লিজ কমেন্ট করে বলবে। হাই দাদা ভাই, কোথা থেকে প্রোগ্রামটা দেখছো আমার?
সাবস্ক্রাইব কি লিখছে? সাবস্ক্রাইব করলাম। Thank you, thank you দাদাভাই, অনেক অনেক ধন্যবাদ। তো আমার প্রোগ্রামে নতুন আসার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে। তো জানি না, আমি ফার্স্ট টাইম প্রোগ্রাম করছি, তো কেমন হবে জানি না। তো সবাই কেমন আছো বলো, দাদাভাই কেমন আছো তোমরা সবাই? সাপোর্ট করো প্লিজ প্লিজ। Thank you দাদাভাই। তো অবশ্যই তোমার পরিবারে যাবো, গিয়ে সাপোর্ট করে আসবো অবশ্যই। তো তুমিও সবসময় সবার পাশে থাকো, আমি সবসময় সবার পাশে আছি, পাশেই থাকবো। আর দাদাভাই কোথা থেকে প্রোগ্রামটা আমার দেখছো, তো সবাই একটু প্লিজ কমেন্টে বলবে কোথা থেকে প্রোগ্রামটা দেখছো। তো পাশে পাশে গান চলছে, তাই জন্য হচ্ছে গিয়ে গানটা গাইছি, ঠিক আছে? গানটা।
তো যারা যারা এখনো আমার প্লিজ কমেন্টে, মানে যারা যারা এখনো জয়েন্ট আছে, তো সবাই একটু প্লিজ কমেন্ট করো। তো কমেন্ট করলে ভালো হবে, সবাই একটু ভালো শুন। তো রাতে কি সবার ডিনার হয়ে গেছে? শুভরাত্রি বন্ধুরা, সবাই কেমন আছো বলো? জানি না, ফার্স্ট টাইম প্রোগ্রাম করছি, তো কেমন হবে জানি না। তো সবাই একটু প্লিজ কমেন্ট করো। Thank you দাদাভাই, দাদাভাই, দাদা তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে আমার। Thank you, thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ তো আমার ভিডিও ভালো লাগার জন্য। তো তোমাকে অনেক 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 ধন্যবাদ তো আমার প্রোগ্রামে আসার জন্য। তো যারা যারা এখনও প্রোগ্রামে জয়েন হয়ে তো আছো, সবাই একটু প্লিজ কমেন্ট করো। জানি না ইউটিউব ফার্স্ট টাইম প্রোগ্রাম করছি, তো কেমন হবে জানি না। যারা যারা এখন প্রোগ্রামে জয়েন্ট হয়েছে সবাই একটু প্লিজ কমেন্ট করো।
কেমন আছো বলো সবাই? কি হলো, সবাই কোথায় গেলে? কারো কোথাও দেখতে পাচ্ছি না, কেউ তো কমেন্টও করছো না। খুব দুষ্টু মেয়ে কিন্তু। তো ভালো থাকো, সুস্থ থাকো সবাই, টাটা, বাই বাই।